জীবনের এক হাজার এক গল্পের মূল উদ্দেশ্য কী ছিল জানেন? আমার উদ্দেশ্য ছিল যেটা প্রথম শুরুয়াত তো অডিওতেই করেছিলাম। এখন যেটা আমার মেইন উদ্দেশ্য, অনেকেই জানেন তো, সময়ের প্রচণ্ড অভাব, সকলেরই সময়ের প্রচণ্ড অভাব। নিজের কষ্টগুলি প্রকাশ করার জন্য হয়তো কাউকে খুঁজে পাচ্ছেন না, সময় নেই কারো শোনার, আমার কাছে বলুন, আমি নিয়ে আসবো। তো আজকে না হয় আমি আমার কিছু মনের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। biggboss অনেকেই দেখেন, আরমান মালিক, পায়েল মালিক অ্যান্ড কৃতিকা মালিক, তাই না? প্রচণ্ড একটা viral জুটি, ইউটিউবার। ওদেরকে নিয়ে না আমার কথা বলতে একদম ইচ্ছে নেই, বলবো না, কারণ আমার ভালো লাগে না ওই টপিক নিয়ে এখানে কথা বলার। একটা হাজব্যান্ডের দুটো বউ, যেটা একদম হয়তো কোনো স্ত্রী হয়তো সেটা অ্যাকসেপ্ট করতে পারবে না। এটা আমার ক্ষেত্রে না, এটা না মানে কি বলবো, এটা ইউটিউবের জন্য না, এটা কোনো মানে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, কিসের জন্য হয় I don't know. আর যেটা জানি না সেটা নিয়ে কথা না বলাটাই ভালো, তাই না? কিন্তু আজকে একটা মানুষের ঘটনা বলবো যেটা হয়তো এখন মানে সকলেই জানেন, অ্যান্ড ওনার ওয়াইফ রিসেন্টলি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। কার কথা বলছি জানেন? ক্যাপ্টেন অংশুমান সিং, যে প্রচণ্ড ইন্টেলিজেন্ট ছিল এবং সিয়াচিনে উনি কিন্তু ওনার দেশ সেবার জন্য, দেশের মানুষের রক্ষার্থে নিজের প্রাণটাও উৎসর্গ করেছিলেন। ওনার ঘটনায় না হয় আসা যায়, একটা খুব সুন্দর মিষ্টি ভালোবাসার ঘটনা। এবং ওনার সঙ্গে কি হয়েছিল, 2023 19 জুলাই উনি ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কোথায়? সিয়াচিনে। সিয়াচিন কেমন ঠান্ডা, কেমন বরফবারি হয় এবং সেখানে জওয়ানরা যে কতটুকু কষ্ট করে থাকে না, মানে সেটা যদি আপনি প্রত্যক্ষ করতে চান, ইউটিউবেই সার্চ বাটনটা অপশানে দিয়ে সার্চ বাটনটা প্রেস করুন, পেয়ে যাবেন কতটুকু কষ্টকর সেখানের লাইফ। তো অংশুমান সিংয়ের প্রেমিকা প্রেয়সী ছিলেন স্মৃতি, যার নাকি ইঞ্জিনিয়ারিং কলেজে ওনাদের দেখা হয় এবং উনি তো সুপার জিনিয়াস ছিলেন। তো আফটার ইঞ্জিনিয়ারিং করার পর কিন্তু উনি মেডিকেল কলেজেও চান্স পায় অ্যাজ এ ডক্টর। পরে নাকি উনি জয়েন করেন আমাদের সৈন্যদলে। তো ওনাদের নাকি লং ডিস্টেন্স একটা ভালোবাসার সম্পর্ক ছিল দীর্ঘ 8 বছরের এবং নানা রকম প্ল্যানিং ছিল, ইয়ে ছিল। তো একদিন হঠাৎ কি হলো, ওরা প্ল্যান করলো যে বিয়ে করবে। খুব ভালো ছেলে, মেয়েও ভালো, আর মিয়া বিবি রাজি, বিয়ে হলো। বিয়ে ঠিক 2 মাস পরে ওনার পোস্টিং হয়ে গেল কোথায় বলো তো? সিয়াচিনে। তো ভাই, আর মানে সৈন্য, আমাদের দেশের সৈন্য, দেশমাতার ডাক পড়েছে তো ওনার যেতেই হবে। উনি কিন্তু অপারেশন মেঘদূতের আন্ডারে ছিলেন, যেহেতু উনি অ্যাজ এ ডক্টর উনি এখানে অ্যাপয়েন্ট হয়েছিলেন। এবং সিয়াচিনের অবস্থা বুঝতে পারছো কতটুকু ঠান্ডা ওখানে, জওয়ানের দেখো শারীরিক সমস্যা যাতে না হয়, সমস্যা হলে যাতে ডক্টর সবসময় মজুদ থাকে, that's why কিন্তু উনি ছিলেন ওখানে।
18 জুলাই ওনার ওয়াইফ স্মৃতির সঙ্গে নাকি ওনার অনেকক্ষণ কথাবার্তা হয়। লাস্ট নেক্সট 50 ইয়ার্স ওরা কীভাবে কাটাবে, ওনাদের বাচ্চাদের লাইফ কীরকম হবে, ওরা কীভাবে একসঙ্গে যখন ইয়ে করবে, ওনার বাংলো কীভাবে হবে, বাড়ি কীভাবে বানাবে, সব রকমের কিন্তু প্ল্যানিং ওরা করে রেখেছিল। অ্যান্ড এইগুলি কথা বলে একটা স্ত্রী খুব নিশ্চিন্ত মনে যেন ঘুমোতে গেছে। ওই স্বপ্নগুলি, যেই স্বপ্ন দেখেছে ওনার হাজব্যান্ডের সাথে, ওনার স্বামীর সাথে, সেই স্বপ্নগুলি ফুলফিল করার আশা, একটা সুখের একটা মিষ্টি একটা স্মৃতি নিয়ে কিন্তু ও ঘুমোতে চলে গেছিল। অ্যান্ড 19 জুলাই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হলো যখন সিয়াচেন থেকে ফোন এসছে যে ওর হাজব্যান্ড নাকি শহীদ হয়ে গেছেন। কেন হয়েছেন, কিভাবে হয়েছেন, সেটা হলো সেখানে নাকি একটা অগ্নিকাণ্ড হয় এবং উনি নাকি ওনার মানে উনি তো ফ্যামিলি মেম্বারই ভাবতেন, ওনার যে রেজিমেন্টের যে যারা ছিলেন ওনাদেরকে বাঁচাতে গিয়ে গিয়ে হঠাৎ দেখলেন যে সেখানে যে মেডিকেল ইকুইপমেন্টস অ্যান্ড ওষুধপত্র রাখা থাকতো না, ওই ইউনিটে আগুন লেগে গেছে। এখন ওই অবস্থায় ভাবো অতগুলি সৈন্যদল যদি মেডিসিন মানে খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে যদি এই সৈন্যদের শরীর খারাপ হয় তা ওদেরকে কীভাবে শুশ্রূষা হবে? ওই মেডিকেল ইকুইপমেন্টস অ্যান্ড ওষুধ বাঁচাতে বাঁচাতে কিন্তু উনি নিজের প্রাণটা ত্যাগ করে দিলেন। একটা স্ত্রী যখন এই কথাটা শোনে ওনার যে মনে কতটুকু, মানে জাস্ট ভাবো আগের দিন রাত্রে এত প্ল্যানিং করে ওরা ঘুমিয়েছেন, তারপরের দিন এই একটা খবর। বিয়ের মাত্র নাকি বেশি দিন হয়ইনি, বিয়ের 2 মাস পরেই উনি শিফট হয়ে যান, বেশি দিন হয়ইনি। তো আমার মনে হয় ভালোবাসা হয়তো এটাই, তাই না? লং ডিস্টেন্স 8 ইয়ার্সের পরেও সেই ভালোবাসাটাকে ওরা বিয়ে অবধি নিয়ে যাওয়া, হাজব্যান্ড যে 2 মাস পরে চলে গেছে, হাজব্যান্ডকে সাপোর্ট করা, ফোনে কথা বলা, ওই রকম একটা মানে সিয়াচেনের মতো একটা এনভায়রনমেন্টে হাজব্যান্ডের মনোবল বাড়ানো, হাজব্যান্ড ওয়াইফ এত সুন্দর কথা বলে, মানে সো ওদের দুজনের মানে যদিও ডিস্টেন্সে আছে, আলাদা আলাদা আছে, লাইফটা যাতে ওদের মানে উনি ওখানে ভালো থাকেন, ও এখানে ভালো থাকুক, কিন্তু ও ভালো আছে আমি ভালো আছি, ওই রকম। হঠাৎ যদি এরকম একটা খবর চলে আসে, আমার মনে হয় এর থেকে ভালো ভালোবাসার উপমা হয়তো হতে পারে না। এরকম অনেক এই জাস্ট একটা রিসেন্ট ফিল্মও তো বেরিয়েছিল না একজন ক্যাপ্টেনের উপর, তারপর এরকম অনেক ঘটনাই হয়তো তোমরা পেয়ে যাবে হয়তো। এবং শুধু নিজের ভালোবাসা নয়, দেশের প্রতি ভালোবাসা এবং সেই সৈন্যদের একটা ফ্যামিলি, মানে সত্যি ফ্যামিলি ছিল, না হলে এরকমভাবে কিন্তু ঝাঁপ দেওয়া যায় না। তো ওদের মেন্টালিটিটা বুঝতে পারছো কত স্ট্রং। অ্যান্ড আর্মিদের বউদেরও কিন্তু মেন্টালিটি খুব স্ট্রং হয়, ওরা ওখানে যুদ্ধ করে, এরা কিন্তু এখানে একটা নিজেদের লড়াই কিন্তু ওরা কন্টিনিউ করতে থাকে। তো তোমরা কতজন জানতে ক্যাপ্টেন অংশুমান সিং এর ব্যাপারে, শহীদ ক্যাপ্টেন? তো ওটার জন্য যদিও আজকাল ওই বিগ বসের দরুনে তো আরমান মালিক, পায়েল মালিক অ্যান্ড কীর্তিকা মালিক প্রচণ্ড viral. যদিও আমার মনে হয় কোনো স্ত্রী, অ্যাজ এ স্ত্রী আমি বলছি, আমার হাজব্যান্ডকে কখনো এরকমভাবে ভাগ করার কথা ভাবতেও পারবো না। হোয়ারঅ্যাজ সে, আমি জানি না পায়েল কীভাবে থাকছে, মেবি ইউটিউবারের জন্য, মানে নেম ফেমের জন্য, পয়সার জন্য, what ever যার জন্যই থাকছে, I don't know, সেটা একান্তই ওর ব্যক্তিগত ব্যাপার। বাট যতই বলো না কেন, অ্যাজ এ স্ত্রী আমি বলবো কোথাও না কোথাও তো ওরও খুব কষ্ট হয়েছিল যখন বেস্ট ফ্রেন্ড, নিজের বেস্ট ফ্রেন্ড যাকে এত ভালোবাসতো, এত বিশ্বাস করতো, সে এরকম একটা কাজ করে ফেললো। সব তো ঠিক আছে, কিন্তু আমার কখনো কখনো এরকম মহিলাদের মানসিকতা নিয়েও প্রশ্ন জাগে যে আরেকজনের হাজব্যান্ডকে এরকমভাবে ভালোবেসে এরকমভাবে বিয়ে করে আসা যায়, তাও নাকি সে আবার বেস্ট ফ্রেন্ড। কি বলবো আর, কিছু বলার নেই। পৃথিবীটাতে কোন দিকে যাচ্ছে কিচ্ছু বলার নেই। তো যাই হোক, আমার মনে হয় যে আজকে ভাবলাম যে এই ব্যাপারে আমি একটু বলি, কারণ আমার মনে না মানে ওদের যে যখন মানে স্মৃতি যখন নিজের রিলেশনটা এক্সপ্রেস করছিলেন, সবার সঙ্গে বলছিলেন, একটা তো গর্ব ছিল হাজব্যান্ডের জন্য, ঠিক আছে, কিন্তু সঙ্গে যে সেই কষ্টটা, চোখ দিয়ে জল, মানে এই এক্সপ্রেশনের হয়তো কোনো ডেফিনেশন আমাদের কারোর কাছে নেই। আপনাদের কাছে আছে কি? থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো চলুন আজকে এখানেই শেষ করছি। আমার একটা ফিলিংস আপনারাও শেয়ার করুন আমার সাথে। তো চলুন আজ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।